আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা আছে যে পাইলস একটি ভয়াবহ রোগ এবং কারো একবার পাইলস হলে তা কখনোই ভালো হয় না। এটি একটি সৃষ্টিকর্তা প্রদত্ত অভিশাপ, যেটি ওষুধে ভালো হয় না এবং অপারেশন, সব পাইলসে অপারেশন করতে হয়, এমনকি অপারেশন করলেও পাইলস কখনো ভালো হয় না। এই কথাগুলো আসলে অধিকাংশ ক্ষেত্রেই সত্যি না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বিলকিস ফাতেমা, সহকারী অধ্যাপক, ঢাকা কোলোরেক্টাল সার্জারি বিভাগ, Dhaka medical college and hospital. আগামী বিশে নভেম্বর বিশ্ব পাইলস দিবস সম্পর্কে আমি আপনাদের সামনে দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে যে পাইলস জটিল কোনো রোগ না। হ্যাঁ, সাধারণত জীবনযাপন পদ্ধতি মেনেই পাইলসটাকে কন্ট্রোলে বেশিরভাগ ক্ষেত্রে রাখা যায়। কোনো কারণে যদি এটি অ্যাডভান্স স্টেজে যায়, যদি আপনার চিকিৎসক মনে করেন যে আপনার সার্জারি লাগবে, আমার মনে হয় চিকিৎসকের পরামর্শ আপনার মেনে নেওয়া ভালো। আর আপনি যদি আপনার জীবনযাপন পদ্ধতিটাকে নিয়ন্ত্রিত করে জীবনযাপন করতে পারেন, তাহলে আপনি প্রতিরোধ করতে সক্ষম হবেন পাইলস। যেমন পর্যাপ্ত পরিমাণে শাকসবজি খাওয়া, তার সাথে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, হেলদি লাইফস্টাইল, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে কায়িক পরিশ্রম করা, যথেষ্ট পরিমাণে ঘুম, চিন্তামুক্ত জীবনযাপন, এগুলোই যথেষ্ট পাইলসকে নিয়ন্ত্রণ করার জন্য। তারপরেও যদি আপনার পাইলসের সমস্যা হয়, আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।